সম্পর্কে অবহিত করার জন্য যে অভিযানে আমরা সহ অস্ত্র এবং মাদক সহ একজন আসামি গ্রেপ্তার করেছি যার মোটামুটি একাধিক মামলা বিশটার মতো মামলা রয়েছে অপর একজন আসামি পাঁচটার মতো মামলা রয়েছে অর্থাৎ দুজন আসামিকে গ্রেপ্তার করা আপনারা জানেন র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ান র্যাব এগারো গত পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ তারিখ হচ্ছে তার দায়িত্বপূর্ণ এলাকায় বিভিন্ন ধরনের চাঞ্চল্যকর অভিযানে অনেক অপরাধী প্রায় দুশো পনেরো জনের মতো চাঞ্চল্যকর অপরাধী গ্রেফতার হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী একজন গ্রেফতার করেছে কিছুদিন আগে এবং আট সাত সদস্য পনেরো জন জঙ্গি গ্রেপ্তার হয়েছে দুজন এবং বিভিন্ন মামলায় বিভিন্ন ধরনের মামলায় বিপুল পরিমাণ মাদক এবং একশো পাঁচটি অস্ত্র এবং চারশো সতেরো জনের অধিক লোক মাদক মামলায় গ্রেফতার করেছে। আপনাদের যে কারণে দেখেছি গত তেরো তারিখ দিবাগত রাতে চোদ্দ তারিখ প্রথম প্রহরে রাত একটা সময় প্রায় সিটিসি টু কুমিলা ক্যাম্পের একটি আবিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে একটি অভিযান অভিযান পরিচালনা করে কুমিলা জেলার তোতালি মডেল থানাধীন ভাস্টেশ্বর এলাকায় এই অভিযানটি পরিচালনা করা হয় উক্ত অভিযানে একটি বিদেশি পিস্তল একটি ম্যাগাজিন তিন রাউন্ড গুলি এবং বিয়ার এবং ইয়াবা উদ্ধার করা হয় এবং এ সময় একাধিক মামলার এজান নামেও ওয়ারেনভুক্ত অসদায়ী সম্প্রাসী এবং মাদক ব্যবসায়ী রিয়াজ হোসেন এবং তার সহযোগী মামুন মিয়া দুজনকে গ্রেফতার করতে সক্ষম পৃথকের কেউ বে জানে ওই রাতেই পঁচাশি বোতল স্কাপ এবং পাঁচ কেজি গাঁজা হয় প্রাথমিক অনুসন্ধানে জানা যায় যে গ্রেপ্তারকৃত আসামি রিয়াদ হোসেন সুমিলা জেলারে সাহারের ভাতিয়াশ্বর গ্রামের মোহাম্মদ মুসুরের ছেলে এবং আরেকজন আসামি মামুন মিয়া কুমিল্লা জেলার কোতোয়ালি থানার ভাটেশ্বর গ্রামে মৃত মঞ্জির মিয়ার ছেলে গ্রেপ্তারকৃত এক নং আসামির বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে এবং অস্ত্র মামলাও রয়েছে প্রাথমিক অনুসন্ধানে সে পার্শ্ববর্তী দেশ ভারততে অস্ত্র এবং মাদক সংগ্রহ করে কুমিল্লার বিভিন্ন এলাকায় দিয়ে আসছিল পাইকারি মূল্যে এবং খুব সামূল্যে করে আসছিল তার দখলে থাকা অস্ত্রের মাধ্যমে বিভিন্ন ধরনের সন্ত্রাসী কার্যকলাপ চাঁদাবাজি চিন্তাই ডাকাতি এবং ভয়ভীতি সহ বিভিন্ন ধরনের কর্তব্য অপরাধ সম্পাদন করে আসছিলো এলাকায় তার খুবই ত্রাস ছিল এবং সে এলাকার একজন ত্রাস ছিল অভিযান শেষ করে যখন আমি ফিরে আসছিলাম তখন এলাকার একটি দোকানে লোকজনের সাথে আমার কথা হয় তার ব্যাপারে যোগ্য লিখতে কথা বলতে বিব্রত বোধ করছেন তাদের ভাষ্য অনুযায়ী সে তো এলাকায় থাকে না তো বেশিরভাগ সময় যে থানা দিয়ে থাকে এটা ছিল তাদের ভাষ্য সুতরাং বোঝা যাচ্ছে যে তার ভয়ভীতিটা ফিরত ছিল অপর সহযোগী আসামি মোহাম্মদ মামুন মিয়া যে অপরাধটি একমা শুরু করেছে রিয়াজ তার সহযোগী হিসেবে ছিল এবং অস্ত্র এবং মাদক বিরোধী ধারাবাহিক অভিযানের অংশ হিসেবে এই অভিযানটি পরিচালনা করা হয়েছে অস্ত্র এবং মাদক মাদকের বিরুদ্ধে দেহেরও এক অভিযান অব্যাহত থাকবে এবং গ্রেপ্তার ক্ষেত্রে পরবর্তী আইন ব্যবস্থা গ্রহণের জন্য কোথাও থানার নিকট হস্তান্তর প্রক্রিয়া হয়েছে